নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, ধনু রাশির এই পাঁচটা ঘটনা অবশ্যই ঘটবে এই তিনটা মাসের মধ্যে। এই তিনটা মাসের মধ্যে ধনু রাশির বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, এই তিন মাসের মধ্যে দেখুন একটা পাঁচটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে বা পাঁচটা আপনার জীবনে কিন্তু অনেক পজিটিভ সাইন নিতে আসতে চলেছে। সেই পাঁচটা ঘটনা কি কি জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। এই কন্যা রাশির এই বা ধনু সরি ধনু রাশির এই ধনু রাশির এই পাঁচটা যে ঘটনা, এই পাঁচটি ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে মনোযোগ সহকারে শোনা উচিত বা শুনতে হবে যে কোন কোন ক্ষেত্রে আপনি পজিটিভ সাইন বা পজিটিভ একটা উন্নতি ফল পাবেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, বাঁকুড়া প্রতাপবাগান ছ নম্বর সরণি। যারা আসতে চাইছেন দেখুন নিচে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেখানে বুকিং করে আসতে পারেন, বা আপনি অনলাইন দেখাতে চাইলে দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেখানে ফটাফট মানে পাঠিয়ে দিন আমার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমার জন্য অনলাইন করতে হবে। এবং আমার সম্বন্ধে আরও বিস্তারিত যদি জানতে হয় আপনি গুগলে গিয়ে সার্চ করুন astrologer Gour Bhattacharya, astrologer Gour Bhattacharya search করুন, সেখানে আমার সম্বন্ধে রিভিউ পড়ুন। ভালো মনে হলে, ভালো ভাবলে সেখানে আমার চেম্বার দেখুন, তারপরে আপনি চেম্বারে আসবেন। দু এক মিনিটে কোনো মিথ্যা স্বপ্ন বা দু এক মিনিটের মধ্যে কোনো ভাগ্য বিচার বা দু এক মিনিটের মধ্যে কোনো প্রতিকার এরকমের জন্য কোনো আসবেন না। আমি এগুলো ঘোর বিরোধী, এগুলো জানিও না, করিও না, হয় না। এই বশীকরণ বা তুকতাকে আমি পুরো টোটালি কিন্তু ঘোর বিরোধী। বশীকরণ বা তুকতাক আমার জানার বিষয় নয় এবং আমি জানিও না, এগুলো বিশ্বাসও করি না। বিজ্ঞান সায়েন্টিফিকভাবে আপনি যদি জন্মকুণ্ডলীকে একটু অ্যানালাইসিস করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একদম প্রপারলিভাবে আপনাকে অ্যানালাইসিস করে জানাতে পারবো যে আপনার আগামী দিনগুলো কেমন হবে। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আসবে আপনার ভবিষ্যৎবাণী। অতীত জীবনের কথাগুলো এবং বর্তমান জীবনের কথাগুলো যদি আপনার ম্যাচ করে তবেই তো আপনি বর্ত তবেই তো আপনি ভবিষ্যৎবাণীগুলো বিশ্বাস করবেন, আদারওয়াইজ নয়। আমি কর্মকে বেশি বিশ্বাস করি, এইভাবেই বলতে ভালোবাসি, এইভাবেই বলতে ভালো লাগে। তাই এত মানুষের ভিড়, এত মানুষের মানুষ আসে, এত মানুষ উপকার পায়। সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, কোনো অন্যান্য জ্যোতিষদের মতো বিভিন্ন জায়গায় জায়গায় আমার চেম্বার নেই, বিভিন্ন পাড়ায় পাড়ায় আমার চেম্বার নেই, একটাই জায়গার প্রয়োজন হলে আপনি যোগাযোগ করবেন। যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। ধনুরাশির পাঁচটা যে অলৌকিক শুভ ঘটনা ঘটবে এই দু তিন তিনটে মাসের মধ্যে, সেগুলো কি কি? প্রথম এক নম্বর হচ্ছে যারা বিবাহ নিয়ে চিন্তিত, যাদের মাঙ্গলিক ছিল, যাদের বিভিন্ন ক্ষেত্রে বিবাহের জায়গায় বাধা ছিল বা সপ্তম স্থানে কোনোভাবে শনি ছিল, যাদের বিয়ে হচ্ছিল না, সম্বন্ধ এসে ভেঙে যাচ্ছিল, সেই তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ সময় বলা যায়। তাদের বিবাহটা এই সময়ের মধ্যে সুসম্পন্ন হবে, সাত পাকে বাঁধা পড়তে পারেন, তার একটা প্রতিশ্রুতি আপনার কিন্তু ফাইনাল হয়ে যাওয়ার কিন্তু একটা কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল। যাদের প্রেম বিয়ে পর্যন্ত আগাবে কিনা বা বাড়ি থেকে মানবে কিনা বা প্রেমটা আপনার বাড়িতে পর্যন্ত সাকসেস হবে কিনা, এরকম ধরনের একটা প্রবণতা চলছিল, তাদের জন্য প্রেম থেকেও কিন্তু যথেষ্ট কিন্তু ভালো সময়, যথেষ্ট শুভ সময়। প্রেমের দিকটা কিন্তু যথেষ্ট কিন্তু ভালো।
ফাটকা ব্যবসা যারা করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ফাটকা, রেস, জুয়া বা শেয়ার মার্কেট বিভিন্ন ক্ষেত্রে যারা লগ্নি করেন বা ইনভেস্টমেন্ট করেন, ফাটকা ব্যবসার ক্ষেত্রে এই সময় লাভবান হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। জমি বাড়ি যারা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু শুভ সময় বলবো না। জমি যাবে বাড়ি কিনতে গিয়ে কিন্তু সমস্যা আসতে পারে, টাকা আটকে যেতে পারে, কোনো জায়গায় টাকা দিয়ে প্রতারণা হতে পারেন, বা জমি বাড়ি কিনতে গিয়ে কোনো একটু পেপার রিলেটেড সমস্যা নিয়ে একটু আটকাতে পারে, সেগুলো একটু ভালো ভালো করে বারবার ভেরিফাই করা দেখা দরকার আছে। পরবর্তী বলবো যেটা বসবাসকারী বলছি যারা বসবাসের জন্য বাড়ি কিনছেন বা কোনো ব্যবসার জন্য যারা বাড়ি কিনছেন, সব ক্ষেত্রেই বলবো মানে জমি বাড়ি কেনাগুলোর ক্ষেত্রে একটু ভালো করে ভেরিফাই করা বা ক্রস ভেরিফিকেশন করার প্রয়োজন আছে, এটা করে করে কিনুন। বেসরকারি ক্ষেত্রে যারা জব করছেন, যাদের ক্ষেত্রে কোনো কোম্পানির ক্ষেত্রে বা বেসরকারি ক্ষেত্রে যারা জব করেন তাদের জন্য কিন্তু এই সময় অত্যন্ত শুভ সময়। এই সময়টাতে একটা সাফল্য পাবেন। হঠাৎ করে কর্মক্ষেত্রে পদোন্নতি, আপনি যে পোস্ট ছিলেন পোস্টে হয়তো কোনো আরও হায়ার পোস্ট পাওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি, বা কোনো জায়গাতে গিয়ে একটা ভালো জায়গায় আপনার পরিবর্তন হয়ে যেতে পারে, বদলি হয়ে যেতে পারে। এটা আপনার জন্য কিন্তু শুভ সময়। অনেক দিন ধরে যাদের চাকরিগুলো আটকে ছিল, যা চাকরি ক্ষেত্রে অনেক সময় চাকরি ক্ষেত্রে নানান বাধা বিপত্তি, আপনার চাকরি ক্ষেত্রে পদোন্নতি হচ্ছিল না বা চাকরি ক্ষেত্রে সেভাবে মানজস পাচ্ছিলেন না, হঠাৎ করে চাকরি ক্ষেত্রে মানজসগুলোর জন্য যথেষ্ট ভালো সময়। মানজসগুলো কিন্তু আপনার কিন্তু বাড়বে এই সময়, কিন্তু মান নাম যশ মান সম্মান কিন্তু অত্যধিক কিন্তু পাবেন, কলিগ থেকে পাবেন বা অফিস থেকে পাবেন বা বিভিন্ন ক্ষেত্রে এগুলো এগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। এবং এদের তীক্ষ্ণ বুদ্ধি, এদের হচ্ছে কি ধনুরাশির অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি, কারণ ধনুরাশির ব্যক্তিরা অত্যন্ত তীক্ষ্ণ ব্যক্তি, তীক্ষ্ণ বুদ্ধি হওয়ার জন্য যে কোনো কাজে এরা সফল হয়। যে কাজটা একবার করবো মনস্থির করবে তারা কিন্তু করেই ছাড়বে, কাজটা তাতে লাভই হোক বা লসই হোক, ভালোই হোক বা মন্দই হোক, তারা কিন্তু সেই কাজটা করেই ছাড়বে। এরকম মনোবল যথেষ্ট কিন্তু ভালো ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য। এই তবে এই কথাবার্তার মধ্যে একটু একটু রাশ টানুন, যারা পলিটিক্স বা রাজনীতি নিয়ে যুক্ত আছেন তারা কিন্তু কথাবার্তার মধ্যে একটু রাশ টানুন। এই কথাবার্তার মধ্যে কোনো ভুল কথা বলে ফেলা বা কোনোভাবে ভুল কোনো জায়গায় প্রতিশ্রুতি দিয়ে দেওয়া বা কোনো জায়গায় কোনো ভুল বেফাস মন্তব্য করে দেওয়া, এটা কিন্তু আপনার জীবনের জন্য একটা খারাপ কিন্তু ঘটনা কিন্তু ঘটাতে পারে বা খারাপ সিচুয়েশনে ফেলতে পারে। সেক্ষেত্রে একটু কথাবার্তার ক্ষেত্রে এই তিনটা মাস একটু রাশ টেনে কথাবার্তা বা কথাবার্তার মধ্যে একটু সামঞ্জস্য রেখে কথাবার্তা বলাটা উচিত। এই ছিল ধনুরাশির পাঁচটা ঘটনা, পাঁচ রকমের ঘটনাগুলো বললাম। তো প্রত্যেকের জীবনে এরকম চড়াই উতরাই থাকবেই। এবং যদি জানতে চান স্পেসিফিক আপনার জন্মকুণ্ডলী নিয়ে, তাহলে আপনার জন্মকুণ্ডলীকে একটু অ্যানালাইসিস করার প্রয়োজন আছে। নিচে দেওয়া নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এবং দেখানোর জন্য যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনি অনলাইনের মাধ্যমে পে করতে পারবেন।
ফোনপে, গুগল পে আছেই তো, প্লাস আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন, প্লাস ক্রেডিট কার্ড দিয়েও আপনি ফিসগুলো আপনি পে করতে পারবেন। ক্রেডিট কার্ড দিয়েও আপনি অ্যাভেলেবেল, ক্রেডিট ক্রেডিট কার্ড সার্ভিসও অ্যাভেলেবেল আছে। যাই হোক, আর এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন, যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করেছেন, বা যারা এখনও পর্যন্ত এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব বোতামটা অবশ্যই টিপে দেন একটু, এবং পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই বাজিয়ে দেন। আপনারা যত সাবস্ক্রাইব করবে তত ভিডিও নতুন নতুন বানানোর জন্য আরও অনুপ্রাণিত হবো। কী বিষয় নিয়ে ভিডিও বানাতে হবে আপনারা একটু কমেন্টসে লিখে দেন, সেই বিষয় নিয়ে বানাবো, আপনার টপিক নিয়ে বানাবো। এবং যদি আরও নতুন কিছু তথ্য জানতে চান, নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে যারা দেখলেন তাদের তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।